আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। তো আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের মধ্যকার দুই টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্টের তৃতীয় দিনে খেলা শেষ হলো আজকে কিছুক্ষণ আগে। প্রথম টেস্ট বাংলাদেশ দশ উইকেটে জিতে এবং দ্বিতীয় টেস্টে প্রথম ইনিংসে পাকিস্তান করতে সমর্থ হয় দুইশো চুয়াত্তর রানে অল আউট হয় এবং বাংলাদেশ দুইশো বাষট্টি রানে অল আউট হয়ে যায় এবং অল আউট হয়ে যায় এবং তো পাকিস্তান দ্বিতীয় ইনিংস ব্যাট করতে নেমে কিন্তু পাকিস্তানের দুইটা উইকেটের পতন হয়ে গেছে, আপনারা জানেন। দুইটা উইকেটই পেয়েছে Hasan Mahmud এবং প্রথম ইনিংসে বাংলাদেশের বিশাল ব্যাটিং বিপর্যয় ছিল। তারা কিন্তু বাংলাদেশের ইনিংস যদি আমরা দেখতে যাই সেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের ছাব্বিশ রানের মধ্যেই কিন্তু বাংলাদেশের প্রথম টপ ওভারের ছয় টপ অর্ডারের ছয়টা ব্যাটসম্যান পড়ে যায়। চোদ্দো রানে প্রথম wicket জাকির হাসান পাঁচ ওভার ছয় বলে, উনিশ রানে দ্বিতীয় wicket সাদমান ইসলাম সাত ওভার এক বলে, বিশ রানে তৃতীয় wicket নাজমুল হোসেন শান্ত দলীয় অধিনায়ক সাত ওভার চার বলে এবং মমিনুল হক বিশ রানে চার চতুর্থ wicket আট ওভার এক বলে এবং মুশফিকুর রহিম ছাব্বিশ রানে পঞ্চম wicket দশ ওভার তিন বলে এবং সাকিব আল হাসান এগারো দশমিক তিন বলে ষষ্ঠ উইকেটের পতন হয়। তারপরে মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাস তাদের মধ্যে একটা দুর্দান্ত পার্টনারশিপ হয় একশো পঁয়ষট্টি রানের এবং সেখানে লিটন কুমার দাসের কন্ট্রিবিউশন ছিল একশো আটত্রিশ রান এবং মেহেদী হাসান মিরাজের কন্ট্রিবিউশন ছিল হচ্ছে আটাত্তর রান। তো এই ছিল বাংলাদেশের আজকের যে পার্টনারশিপ। তো তারপরে মেহেদী হাসান মিরাজ আউট হওয়ার পরে কিন্তু তাসকিন আহমেদ বেশিক্ষণ খেলতে পারেননি, তিনিও কিন্তু দ্রুত আউট হয়ে যায়। তাসকিন আহমেদ একশো তিরানব্বই রানে অষ্টম উইকেটের পতন হয় এবং একশো একানব্বই রানে কিন্তু সপ্তম উইকেটের পতন হয়, সেটা ছিল মেহেদী হাসান মিরাজ আউট হয় সেই জায়গায় একান্ন দশমিক পাঁচ বলে এবং তাসকিন আহমেদ তেপ্পান্ন দশমিক তিন বলে আউট হয়ে গেলে টি ব্রেকে চলে যায় বাংলাদেশ এবং তখন টি ব্রেক থেকে ফিরে এসে লিটন কুমার দাস এবং Hasan Mahmud একটা দুর্দান্ত পার্টনারশিপ করে। যদিও Hasan মাহমুদের রান মাত্র তেরো নিতে সমর্থ হয়, not out ছিলেন তিনি, কিন্তু একান্নটা ডট বল তিনি খেলেছেন এবং তিনি লিটন কুমার দাসের সাথে কিন্তু একটা লম্বা পার্টনারশিপ করেছেন, প্রায় কিন্তু সত্তর থেকে উনসত্তর রানের পার্টনারশিপ করেছেন এবং সেই রানই কিন্তু নাহিদ রানা দশম উইকেটের পতন হয়, বাংলাদেশ অল আউট হয়ে যায়। তো এই ছিল আজকের খেলার সারাদিনের বিশ্লেষণ। তবে বাংলাদেশের যে উইকেটগুলো পড়েছে, বিশেষ করে Khurram Shahzad, তিনি তার কথা না বললি না, তিনি একুশ ওভার বল করেছেন, তিনটা মেডেন নিয়েছেন, নব্বই রান দিয়ে ছয়টি wicket দখল করে নিয়েছেন। বাংলাদেশের টপ অর্ডারের প্রথম ছয়টির মধ্যে চারটি উইকেটই তিনি নিয়েছেন এবং তার বলগুলো যখন পিচ করে স্টাম্পের দিকে আসতেছিল তখন ব্যাটসম্যানরা আসলে বারবারই বোকা বনে যাচ্ছিল, তারা ওই বলগুলো খেলতে পারছিল না। প্রথম আউট হয় জাকির, জাকির লেগ সাইডে ফ্লিক করে এবং তিনি বাউন্ডারির জন্য বিজনে গ্যাপ খোঁজার চেষ্টা করে, কিন্তু ওদিকে ফিল্ডার ছিলেন, ফিল্ডার সরাসরি ক্যাচ ধরে দেন। ফিল্ডার ছিলেন কে? জাকির হাসানের ক্যাচ ধরেছে আবরার আহমেদ, তিনি Khurram Shahzad এর বলে প্রথম আউট হয়। তারপরে দ্বিতীয় wicket পড়ে যায় সাদমান ইসলাম, তিনি সেই একই ধরনের বলে আউটসাইডে পড়ে পিচ করে যখন স্টাম্পের দিকে আসে তিনি লেগ সাইড দিয়ে বোল্ড আউট হয়, লেগ সাইড লেগ স্টাম্প উড়ে যায় সাদমান ইসলামের। সেই ওভারেই কিন্তু দলীয় অধিনায়ক শান্ত যে তিনি ওয়ান ডাউন নেমেছিলেন এবং তিনি একটি কি বলে চার মেরেই তিনি তার পরের বলেই কিন্তু আউট হয়ে যায়। তিনি মোট বল খেলেছে কয়টি? ছয়টি বল খেলে তিনি একটি চার মারতে সমর্থ হয়, তিনি আউট হয়ে যান। মমিনুল হক তিনি এক রান করেন। মুশফিকুর রহিম গত ম্যাচে সর্বোচ্চ স্কোরার বাংলাদেশের পক্ষে, তিনি রান করেছেন মাত্র তিনটি। তার বল তার wicket নিয়েছে মীর হামজা এবং মমিনুল হকের wicket টা মীর হামজা নিয়েছে। মমিনুল হকেরটা সফট ডিসমিসাল অন সাইডে তিনি ঠেলে দিয়েছেন, মানে কোনো মতো যে বলটা বুঝে নিয়ে তিনি না শট মেরেছেন না ডিফেন্স করেছেন, মাত্র বলটা উঠিয়ে দিয়েছেন অন সাইডের ফিল্ডার সরাসরি ক্যাচ নেয়। এবং তারপরে সাকিব আল হাসানের wicket টা ছিল মুশফিকুর রহিম, তিনি খোঁচা লাগিয়ে কিপার ক্যাচ নেয় এবং সাকিব আল হাসানের wicket টা ছিল আপনার এলবিডব্লিউ, সেটা রিভিউ নিয়ে সাকিব রিভিউটা নষ্ট হয়নি, যে কারণে যে বল পিচ করে আউটসাইড দিয়ে চলে যাচ্ছিল কিন্তু স্ট্যাম্পে কোনো রকম লেগেছে আর আম্পায়ার কলের কারণে তিনি ওই আউটটা থেকে বেঁচে আউট হয়ে যান এবং পাকিস্তান ষষ্ঠ wicket পেয়ে যায়। এবং ষষ্ঠ wicket এর পরে মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাস, তাদের ইনিংসের কথা না বললেই নয়, তারা আসলে বাংলাদেশের এই ম্যাচটা মোটামুটি বারো রানে পিছিয়ে ছিল, মানে পাকিস্তান বারো প্রথম ইনিংসে বারো রানের একটা লিড নিয়েছে, সেটা লিড না বাংলাদেশ ইনিংস ফলো আনেও করতে পারতো বা ইনিংস পরাজয় হতে পারতো। প্রথম সেশনে কিন্তু বাংলাদেশের ছয় ছয়টি মূল্যবান wicket প্রথম সারির ব্যাটসম্যান আউট হয়ে যায়। তারা কারা কারা? জাকির হোসেন, সাদমান ইসলাম, নাজমুল হোসেন শান্ত দলীয় অধিনায়ক, মমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান ছিলেন, মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাস wicket keeper batsman. তারা দুজনের এই একশো পঁয়ষট্টি রানের দুর্দান্ত পার্টনারশিপের উপর ভর করেই কিন্তু বাংলাদেশ প্রায় কাছে চলে গিয়েছিল পাকিস্তানের। এবং তারপরে তাসকিন এসে দুই রানের বেশি পার্টনারশিপ করতে পারেনি, তাসকিন নিজেই নিয়েছেন এক রান। এবং তারপরে তাসকিন আউট হওয়ার পরে টি ব্রেকের পরে, মানে দ্বিতীয় সেশনে বাংলাদেশের দুইটি wicket যায় এবং টি ব্রেকের পরে বাংলাদেশের কি বলে Hasan Mahmud এবং লিটন কুমার দাসও কিন্তু একটা দুর্দান্ত পার্টনারশিপ করে। এই পার্টনারশিপটার মূল লক্ষ্য ছিল আসছে কীভাবে ক্রিজে উইকেটে টিকে থেকে এবং লিডটা কতটা কম সরি লিডটার ট্রায়ালটা কত কমানো যায় বা সেটা চেষ্টা করেছে। চার বল পর পর সিঙ্গেল নিয়েছে লিটন কুমার দাস, খুব মানে খুব ম্যাচুরেট একটা ইনিংস খেলেছে তিনি, সিঙ্গেল নিয়েছে, স্ট্রাইক রোটেট করেছে এবং Hasan Mahmud কে শেষের দুই বল বা তিন বল খেলতে দিয়েছে। হয়তো পুরোই ইনিংসে Hasan Mahmud পুরো এক ওভার খেলতে সমর্থ হয়েছে দুই বা তিনবার, বাকিগুলো সময় কিন্তু লিটন কুমার দাস চেষ্টা করেছে Hasan Mahmud কে রেখে সাথে পার্টনারশিপ করতে, যার ফলশ্রুতিতে Hasan Mahmud কিন্তু একান্ন মিনিট সরি একান্নটি বল ফেস করেছে তিনি এবং লিটন কুমার দাস দুশো আঠাইশটি বল ফেস করে একশো আটত্রিশ রান করে তেরোটি চার এবং চারটি ছয় মেরে কিন্তু দলের যে একটা বিপর্যয় পড়েছিল, প্রাথমিক বিপর্যয় থেকে দলকে রক্ষা করে লিটন কুমার দাস এবং সেই রক্ষার জন্যই বাংলাদেশ মাত্র বারো রানের পিছিয়ে যায়। এখন পাকিস্তানের টার্গেট দাঁড়িয়েছিল হচ্ছে একুশ রান, নয় রান করতে সমর্থ হয় পাকিস্তান দুই wicket হারিয়ে। যদিও পাকিস্তানের wicket দুটো, একটা হচ্ছে Abdullah Shafique, তিনি আউট হয়েছেন, লিটন কুমার দাস ক্যাচ ধরেছেন এবং Hasan Mahmud দ্বিতীয় ইনিংসে খুব ভালো বোলিং করেছে, তিনি একটা কনফিডেন্স ফিরে পেয়েছে। ব্যাটিং যখন করেছে তখন তিনি একান্ন বল খেলেছে এবং not out ছিল এবং লিটন কুমার দাসের সাথে একটা টাইম স্পেন্ডিং টাইম পার্টনারশিপ করেছে, তার কারণে সে কিন্তু দুইটা wicket পড়েছে। তিন ওভার চার বল বোলিং হয়েছে, দুইটা উইকেটের মধ্যে দুইটাই কিন্তু Hasan Mahmud পেয়েছে এবং Khurram Shahzad কে নাইট ওয়াচম্যান হিসাবে নামানো হয়েছিল এবং সেও কিন্তু Hasan Mahmud এর বলে আউট হয়ে যায় এবং ওই সাথে সাথে খেলা শেষ হয়ে যায় আজকের দিনের মতো এবং ডে থ্রির স্টাম্প হয়ে যায়। এবং আশা করব আগামীকাল সকালে বাংলাদেশ খুব দ্রুত, বাংলাদেশের যেভাবে আজকে ছয়টি wicket পড়েছে প্রথম সেশনে, তো পাকিস্তানের ছয়টি না পড়ুক, তিন চারটা wicket বা পাঁচটা উইকেটও যদি পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটা কম টার্গেটেই কিন্তু বাংলাদেশের সুযোগ আসবে। আর হাতে চতুর্থ ইনিংসে যত কম রানে অল আউট করে দিতে পারবে বাংলাদেশের জন্য চান্স থাকবে। আর যদি রানটা দুইশো বা দুইশোর বেশি হয়ে যায় টার্গেট, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশেরও কিন্তু লাস্টের চতুর্থ ইনিংসে ব্যাটিং প্লাস লাস্টের দুই দিন ব্যাটিং করে বা দেড় দিন ব্যাটিং করে সেই ম্যাচটা জেতা কঠিন হয়ে যাবে। কারণ বাংলাদেশের প্রথম সারির ছজন ব্যাটসম্যান কিন্তু আজকে টোটালি ফেল করেছে, একদম বাজে ব্যাটিং করেছে। প্রথম টেস্টের একদম বিপরীত প্রান্তে ব্যাটিং, কারও ক্রিজে দাঁড়ানোর মতো কোনো মানে ধৈর্য ছিল কিনা সেটা নিয়ে একটা সন্দেহের ব্যাপার তৈরি হয়েছে। তারা তাদের উইকেটগুলো অলমোস্ট বিলে দিয়েছে বা যেই বলগুলো ইনসুইং ইনসুইং হয়ে ঢুকে যাচ্ছিল সেগুলো বলগুলো কিন্তু তারা স্টেম বরাবর বলগুলো কিন্তু ব্যাটে ফেস করতে পারছিল না, ব্যাট ব্যাট মিস করে বোল্ড হয়ে যাচ্ছিল বা এলবি হয়ে যাচ্ছিল বা খোঁচা লেগে ক্যাচ দিয়ে দিচ্ছিল। খুব বাজে শুরু ছিল আজকে। তো সেই শুরু যদি আবারও হয় সেক্ষেত্রে কিন্তু দুইশো উপরে বা দুইশো রানও যদি পাকিস্তান টার্গেট দিয়ে দেয় বাংলাদেশকে, সেক্ষেত্রেও কিন্তু বাংলাদেশ আসলে এই ম্যাচটা বাঁচাতে পারবে কিনা সেটা সন্দেহ। কারণ চতুর্থ ইনিংসে কিন্তু আরও টাফ হবে। আর আজকের যেটা হয়েছে সপ্তম উইকেটের যে পার্টনারশিপ, রেকর্ড পার্টনারশিপ হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, ছয় উইকেটে তিরিশ রানের আগে ছয় wicket পড়ে যাওয়ার পরে একশো পঁয়ষট্টি বা দেড়শোর উপরে পার্টনারশিপ এর আগে কখনো হয়নি। সেটা বাংলাদেশের লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজ করেছে। মেহেদী হাসান মিরাজ আপনারা জানেন প্রথম দিনে প্রথম সরি প্রথম ইনিংসে পাঁচটি wicket নিয়েছে বোলিংয়ে এবং ব্যাটিংয়ে, এবং প্রথম টেস্টেও কিন্তু তিনি দুই ইনিংস মিলে পাঁচটি wicket এবং সাতাত্তর রান করেছে এবং আজকে আটাত্তর রান করতে সমর্থ হয়েছে মেহেদী হাসান মিরাজ। তো তিনি যে প্রত্যেকবার দলকে বাঁচিয়ে নেবেন সেটাও আমরা বলতেছি না। তো সেক্ষেত্রে আমাদের করণীয় আগামীকাল দ্রুত আটটা wicket ফেলে দেওয়া, যদিও তাদের নাইট ম্যাচ ম্যাচ চলে গেছে কিন্তু দুইটা wicket কিন্তু স্কোরবোর্ডে দেখাচ্ছে, তো দুইটা wicket গেছে, আর আটটা wicket যদি খুব দ্রুত ফেলতে পারে বাংলাদেশ, সেক্ষেত্রে যদি দেড়শো থেকে দুইশোর নিচে যদি টার্গেটটা রাখতে পারে বাংলাদেশ, সেক্ষেত্রে হয়তো বা আবার একটা সুযোগ আসবে বাংলাদেশের ম্যাচ জেতার। কিন্তু তারপরেও যে বলবো যে ম্যাচ জিতে যাবে সেটা বলা যাবে না, কারণ বাংলাদেশের আজকের দিনের প্রথম সেশনে এক ঘন্টা না যেতে প্রায় ছাব্বিশ রানে বাংলাদেশের প্রথম ছয়টি wicket ছাড়, ছাব্বিশ রান বললেও ভুল হবে, কারণ গতকালকে বাংলাদেশ দশটি রান করতে সমর্থ হয় এবং আজকে মাত্র ষোলোটি রান অ্যাড করতে পারে। এই ষোলো রান নিতে বাংলাদেশের ছয়টি মূল্যবান wicket, প্রথম সারির ছয়টি wicket পতন হয় এবং সেখান থেকে বাংলাদেশকে আজকে আজকে ইনিংসটা বিল্ড আপ করার জন্য ফুল কৃতিত্ব পাবেন লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজ, এবং শেষের দিকের কৃতিত্ব পাবে Hasan Mahmud এবং লিটন কুমার দাস। তারপরে লিটন কুমার দাস যদি আরেকটু ধৈর্য ধরে খেলতো, এত মানে ডাউন the উইকেটে গিয়ে যদি শটটা না মারতো, সেক্ষেত্রে মনে হয় আজকে বাংলাদেশ লিড পেলেও পেতে পারতো। যদি লিড নাও পায় তারপরেও খারাপ হয়নি, বাংলাদেশ পাকিস্তান নেমে গেছে এবং তাদের প্রথম দুইটা wicket পড়ে গেছে। তো বাংলাদেশের জন্য বেস্ট অফ লাক। আগামীকাল সকালে বাংলাদেশ ভালো খেলেই ম্যাচটা বাংলাদেশের কন্ট্রোলে নিতে পারবে যদি ভালো বোলিং করে, আদারওয়াইজ কিন্তু কন্ট্রোল আউট হয়ে যাবে। আর দুই দিন বাকি আছে, দুই দিনে রেজাল্ট বের হবে এই ম্যাচের, আশা করা যায় বা বলা যায় যে দ্রুত প্রত্যেক দিন অল আউট হচ্ছে সেই হিসাবে আশা করা যেতেই পারে এই ম্যাচের রেজাল্ট বের হয়ে যাবে। সেক্ষেত্রে বাংলাদেশ বা পাকিস্তান যে কেউ টিমই জিতে যাবে। তো বাংলাদেশ হারলে কিন্তু সিরিজ ড্র হবে, আর বাংলাদেশ জিতে সেক্ষেত্রে কিন্তু পাকিস্তান সিরিজ হোয়াইট ওয়াশ হবে। তো সে পাকিস্তানের কিন্তু চাপ অনেক বেশি তৈরি হয়ে যাচ্ছে, কারণ সিরিজ বাঁচানোর একটা ব্যাপার এবং ম্যাচ জেতার একটা ব্যাপার, দুইটা টেনশন তাদের একসাথে কাজ করছে। তো এই টেনশন ভয়কে ভয়কে জয় করতে পারলেই যে দল টিমকে নার্ভ মুহূর্তে ধরে রাখতে পারবে বা কাম থেকে খেলা শেষ করতে পারবে এবং ইনিংস বিল্ড আপ করতে পারবে, সেই টিমই আসলে জয়লাভ করবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম এবং বাংলাদেশের জন্য শুভকামনা জানিয়েছি জানাচ্ছি দিন ডে ফোরের জন্য। আসসালামু আলাইকুম।